বেজট তো অনেক সুন্দর reina bolo miraj chole jaccho keno edike asho reina oi bajat chole eshish ken আরে বসো তোমার আপু বাসে কিছু বলবে না আপু আসলে একটু ভয় পেয়েছিল ভয় কিছু নেই বললাম তো আমরা কাউকে কিচ্ছু বলবো না ঠিক আছে আপু কি নাম তোমার শান্তি অনেক সুন্দর নাম শুনলাম তোমাদের মধ্যে নাকি প্রায় ঝগড়া হয় হ্যাঁ না না মানে ভাইয়া আসলে একটু টুকটা থাকে মিরাজের মতো এত ভালো ছেলের সঙ্গে তোমার সম্পর্ক তারপরেও তোমাদের মধ্যে যদি এত ঝগড়া জেটে হয় সেটা কিন্তু ভালো কথা না ওদের দুইটাকে বলে কোনো লাভ নেই এত বুঝিয়েছি দুইটাই সমান এই জন্য তো দুজনকে বলছি একজন আর জনকে ভালোবাসলে বিশ্বাস রাখতে হয় ভরসা রাখতে হয় বুঝেছো ভালোবাসাতে বিশ্বাস সবথেকে গুরুত্বপূর্ণ বিশ্বাস ছাড়া ভালোবাসা পরিপূর্ণ হোক কখনো সম্ভব না তাই না বুঝছিস আচ্ছা বলো আজকে আমি তোমাদেরকে খাওয়াবো কে কি খাবা ভেজেন শর্মা খাওয়াবো আচ্ছা কিন্তু ভাইয়া একটু মেনুটা দিবেন প্লিজ থ্যাংক ইউ দেখো কি পছন্দ করো এই জন্যে কিছু দেখো এটা এটা আচ্ছা আপু আমি না একটা ব্যাপার বুঝলাম না বাবা আমার তোকে এত ভরসা করে বিশ্বাস করে আমি না হয় সন্তান আমি কোনো কথা তো শুনি না কিন্তু তুই তো বাধ্য সন্তান বাবা মাকে কিছু না জানিয়ে তুই প্রেম করে ফেললি দেখ ভাই বাবা মাকে কিছু জানাবি না বাবা জানতে পারলে কিন্তু আমাকে মেরে ফেলবে সেটা না হয় বললাম না কিন্তু তুই কি কাজটা ঠিক করেছিস কি এমন অন্যায় করেছি আচ্ছা কাউকে ভালো লাগে কি অন্যায় কাউকে ভালো লাগতে পারে না আর তুই তো সেনাউসকে দেখলি ওকে কি তোর দেখে খারাপ মনে হয়েছে সামনে হয় না কিন্তু কিন্তু কি আচ্ছা আমাকে আজকে না হয় কালকে তো বিয়ে দিবে এই বাড়ি থেকে তো আমি যদি নিজের পছন্দ করে ছেলে সম্পর্কে জেনে বুঝে নি তাহলে তো আমার ভবিষ্যৎটাই সুন্দর হবে তাই না বুঝতে পেরেছি তুই এখন আমার সাথে অনেক লজিক নিয়ে কথা বলবি এত লজিক আমি নিতে পারবো না ভাই শুন না প্লিজ লক্ষ্মী ভাই বাবা আমাকে বলিস না কিছু আর তুই যদি বলে দিস তাহলে তো সম্পর্কে আমি যা জানิว তাও আমি বলে দেবো ঠিক আছে কিছু বলবো না চিন্তা করিস না এখন তো আমি অনেক লক্ষ্মী